আরজিকর কাণ্ডের জের শুধু রাজ্যে নয়, সর্বত্রই কিন্তু আরজিকর কাণ্ডের জেরে বিভিন্ন রকমের ছবি উঠে আসছে। দেশ জুড়ে বিভিন্ন জায়গায় কর্মবিরতি চলছে। গতকালও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে পড়ুয়া থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি করছেন, প্রতিবাদ করছেন, বিক্ষোভ জানাচ্ছেন। কিন্তু তারই পাশাপাশি রোগী হয়রানির ছবিও উঠে আসছে। চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না রোগী এবং রোগীর পরিজনরা, তারা ভোগান্তির শিকার হচ্ছেন এবং তারা হয়রানির মুখোমুখি হচ্ছেন। এইভাবে কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে কিন্তু আরজিকর কাণ্ডের জেরে যেমন প্রতিবাদ চলছে, তেমনভাবেই চিকিৎসা পরিষেবা পেতে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং রোগীর পরিজনদের। অন্যদিকে আপনাদেরকে জানাবো, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সোমবার দিনই অধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করেছেন সন্দীপ ঘোষ এবং তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে যোগ দিয়েছেন। কিন্তু সকালবেলায় যাকে নিয়ে এত বিতর্ক, এত অভিযোগ, তিনি আবার বিকেলে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ পদে যোগ দেওয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছে অশান্তি। মঙ্গলবারও ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়া থেকে শুরু করে যারা চিকিৎসক রয়েছেন, জুনিয়র চিকিৎসক, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা দাবি জানাচ্ছেন যে কোনোভাবেই আর নতুন করে ন্যাশনাল মেডিকেল কলেজে আরজি করের আবর্জনা তারা ঢোকাবেন না, কোনোভাবেই আরও একটা আরজিকর কাণ্ড যাতে তৈরি না হয় তার দাবি জানাচ্ছেন, তার জেরেই আন্দোলন জানাচ্ছেন এই ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়ারা। তারা তাদের দাবিতে অনড়, কোনোভাবেই অধ্যক্ষ পদে সন্দীপ ঘোষকে তারা মেনে নেবেন না, কারণ তারা চাইছেন না যে আরও একটা আরজিকর তৈরি হোক, তারা চাইছেন না আরজিকরের আবর্জনা ন্যাশনাল মেডিকেল কলেজে আসুক। এইভাবেই তারা দাবি জানাতে থাকছেন। এবং এরই পাশাপাশি আমরা আরও একটা বিষয়ের দিকে নজর রাখবো। আপনারা জানেন যে সোমবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশকে ডেডলাইন বেঁধে দিয়েছেন। তিনি পুলিশকে বলেছেন যে রবিবার পর্যন্ত যদি আরজিকর কাণ্ডের তদন্তের কিনারা না করা হয় সেক্ষেত্রে সিবিআই এর ওপর দায়িত্বভার তুলে দেওয়া হবে। পুলিশকে চরম সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই গতকাল আমরা দেখেছি যে আরজি করে কিন্তু ভিডিওগ্রাফি করে পুলিশ, এবং সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা যায় পুলিশের তরফ থেকে। এবং এরই পাশাপাশি যদি আমরা নজর রাখি যে আমি বারবারই বলছি যে আরজিকর কাণ্ড শুধুমাত্র রাজ্য নয়, দেশ জুড়ে কিন্তু এই কাণ্ডের জের লক্ষ্য করা যাচ্ছে। জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা ইতিমধ্যেই সোমবারই এসে পৌঁছেছেন Kolkata য়। লালবাজারে পুলিশ কর্তাদের সঙ্গে তারা বৈঠক করেছেন এবং ইতিমধ্যেই আজকে আরজিকর এ তারা গিয়েছেন, অর্থাৎ সোমবার তারা এসেছেন Kolkata য় আর মঙ্গলবার আরজি করে তারা ঘটনার পরিস্থিতি পর্যবেক্ষণ করতে গেছেন এবং নির্যাতিতার পরিবারের সঙ্গেও কথা বলার কথা রয়েছে জাতীয় মহিলা কমিশনের সদস্যদের। গতকাল আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন, পরিবার পরিজনদের সঙ্গে কথা বলেছিলেন এবং এরই পাশাপাশি জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারা এসে পৌঁছেছেন Kolkata য় সোমবার দিন। আজকে আরজি করে তারা গেছেন এবং এরই পাশাপাশি নির্যাতিতার বাড়িতে গিয়েও পরিবার পরিজনদের সঙ্গে কথা বলার কথা রয়েছে জাতীয় মহিলা কমিশনের সদস্যদের। এই হচ্ছে আরজি করের পরিস্থিতি। আরজি করের পরিস্থিতি ক্রমান্বয়ে পরতে পরতে কিন্তু বিভিন্ন রকম মোড়কে আমরা দেখতে পাচ্ছি। এবার তদন্ত প্রক্রিয়া কোন দিকে এগোয়, ইতিমধ্যেই আপনাদের আরো একটা বিষয় জানাবো যে ডিএনএ ম্যাপিং এর সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। সেক্ষেত্রে যে শুধুমাত্র সঞ্জয় রায় কি জড়িত, ইতিমধ্যে আপনারা জানেন যে আরজিকরের ঘটনায় সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে পুলিশ। শুধুমাত্র সঞ্জয় রায় কি জড়িত, নাকি এই আরজিকর কাণ্ডের পিছনে আরো বেশ কয়েকজন রয়েছে, একটা চক্র কাজ করেছে, এই নিয়ে কিন্তু একটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই কারণেই ডিএনএ ম্যাপিং এর সিদ্ধান্ত নিয়েছে পুলিশ প্রশাসন। আপনারা অবশ্যই যে পরিস্থিতির দিকে আমরা নজর রেখেছি, আমরা আবারও আপনাদেরকে প্রতি মুহূর্তের আপডেট দিতে থাকব।